সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, ডান পাশ বাম পাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। প্রথমে শূন্যস্থানের প্রশ্নে দেওয়া আছে, কালিমা তাইবা শব্দের অর্থ কী? এর অর্থ হবে পবিত্র বাক্য। ২. কালিমা শাহাদত ইমানের অন্যতম ড্যাশ বাক্য। এর উত্তর হবে প্রধান বাক্য। ৩. ইমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। ৪. আল্লাহ তাআলা সকল গুণের আধার। ৫. ইসলামী আকাইদায় তাওহীদের পরই ড্যাশ স্থান, রিসালাতের স্থান। এরপর তোমাদের বাম পাশ ডান পাশ বাক্য মিলকরণে ১ নম্বরে দেওয়া আছে কালিমা তাইবা ইমানের মূল ভিত্তি। ২. আল্লাহর গুণবাচক নাম আল্লাহর পরিচয় প্রকাশ করে। ৩. রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল। ৪. আল্লাহ তাআলা পৃথিবীর অনেক নবী রাসূল পাঠিয়েছেন। ৫. নবী রাসূলগণ ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান। তারপর শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।